ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল ছয়টা। আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো চলো, আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও কিন্তু ভালো আছি। আর আমার সোনা বেটুকে দেখছো, ও এখন মোটামুটি ভালো আছে। তো চলো আজকের ব্লগটা এখন থেকেই দেখতে থাকো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ছেলের সারাদিনের রুটিন, মানে সকাল থেকে একদম রাত্রিরে ঘুমিয়ে যাওয়ার আগে পর্যন্ত ও কী কী দুষ্টুমি করে, কী কী খাবার খাওয়াই ওকে আমি সারাদিন ধরে সকাল দুপুর আর রাত্রি পর্যন্ত আমি ওকে কী কী খাবার দেই, সবটাই আমি আজকে তোমাদের এই ব্লগের মধ্যে শেয়ার করব। তো চলো ভিডিওটা একদম স্কিপ না করে এখন থেকেই ব্লগটা দেখতে থাকো। তো এই যে ছেলে এখন ঘুম থেকে উঠে পড়েছে, রোজ একদম হয় সাড়ে চারটা না হয় পাঁচটা, যখন খুশি কোনো টাইম নেই, ঘুম থেকে উঠে পড়ে। ওঠার পরে ওর প্রথম কাজ হচ্ছে ওর বাবাকে ওঠানো। মানে আমরা দুজন তো ঘুমিয়ে থাকি, আর ও আমাদের আগে ঘুম থেকে ওঠে, আমাদের দুজনকে একদম ঘুম থেকে ডাকতে থাকে। এত ছোট একটা বাচ্চা কি করে বোঝে যে আমরা দুজন ঘুমিয়ে আছি, ওর সাথে কথা বলছি না, ও আগে উঠে পড়েছে, আমাদের দুজনকে ডেকে তুলতে হবে, তো তারপরে আমরা দুজন উঠে ওর সাথে খেলা করব। তো আমাদের দুজনকে ওঠানোর পরে আমার তো একদম চুল ধরে টানতে থাকে, না হলে আমার গালে গালে এসে চড় মারতে থাকে, ওর বাবাকে গালে গালে চড় মারে যে ওঠার জন্য, ও তো আর আমাদের ডাকতে পারছে না। তো এইভাবে ওর দুষ্টুমিটা একদম সেই সকাল পাঁচটা থেকে শুরু হয়। তো আমাদের যেহেতু সারা রাত ঘুম হয় না ঠিকঠাক, মাঝরাতে আবার উঠতে হয় ওকে খাওয়ানোর জন্য, তো তাই আমার ঘুম একদম ভাঙতেই চায় না। সকাল হলে একদম ঘুম ভাঙতে চায় না। তো ওর ডাকে আমাকে আবার ঘুম থেকে উঠতে হয়। ওঠার পর ও নিজের মতো বিছানায় খেলা করে, কারণ ওকে বাইরে নিয়ে আসি না। তো তারপরে আমিও ওঠার পরে বিছানাটা সুন্দর করে গোছানোর আগে ওকে ওষুধ খাইয়ে দেই, আর ওর জিভটা হালকা করে একটু মুছে দেই। এখন যেহেতু ছেলে রোজ কিছু না কিছু খাবার খাচ্ছে, আর প্রত্যেক দিনই যেহেতু ভাত খায়, তাই ওকে আমি প্রত্যেক দিনই জিভটা মোছাবার চেষ্টা করি। মানে সকালে ঘুম থেকে ওঠার পরে ওকে আগে গ্যাসের ওষুধটা দেই, তো তারপরে আমি ওর মুখটা মুছে দেই, মানে জিভ, তার সাথে সাথে দাঁতের মাড়িগুলোও আমি একটু পরিষ্কার করে দিই। তো তারপরে এখন যেহেতু গরম পড়ে গেছে, সকালে ওকে আর আমি এখন তেল মালিশ করাচ্ছি না, ওকে হালকা একটু ব্যায়াম করিয়ে দিই যাতে গ্যাস ট্যাস না হয় সারাদিনের খাবার টাওয়ার খেয়ে, তাই হালকা একটু ব্যায়াম করানোর পরে ওকে আমি বাইরে নিয়ে যাই। কোনো কোনো দিন একদম ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করে দেয়, তো তখন খাইয়ে দিলে ওর বাবা ওকে ঘুরতে নিয়ে চলে যায়। তো আজকেও তেমন সব কিছু করানোর পরে ওকে খাইয়ে দিয়েছি, আর ওর বাবার সাথে ও এখন বাইরে ঘোরাঘুরি করছে। তো ততক্ষণে আমি আমার কাজগুলো ঝটপট গুছিয়ে নিই, বিছানা গোছানো, রুমটা ঝাড় দেওয়া, তো আরও যা যা থাকে আর কি ওই সব। এখনও যেহেতু ও অনেকটাই ছোট, তাই ওকে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠলে আগে ফিডিংটা করিয়ে দিই, তো তারপরে গিয়ে ওই আটটা সাড়ে আটটা নাগাদ স্যারেলাক্সটা বানাই। তো এখন আবার ওর স্যারেলাক্সটাও ফুরিয়ে এসছে, আর অল্প কিছু স্যারেলাক্স আছে, তো আবার নতুন করে আমাকে বানাতে হবে। এই যে স্যারেলাক্সটা আমার ফুরিয়ে গেছে, ওটা কিন্তু প্রায় অনেক দিন আগেই আমি করেছিলাম, তো ছ মাস সাত মাসে করেছিলাম। তো এখন বেটু ন মাস, প্রায় অনেক দিনই চললো। তো আবার নতুন করে স্যারেলাক্স বানাতে হবে। তাই এখন আমি ওকে বাজার থেকে ওটস এনেছি, ওটস এখন ওকে আমি দেব, মানে ওর খাদ্য তালিকায় ওটসটা আমি যুক্ত করলাম। যেহেতু স্যারেলাক্সটা ওর শেষ হয়ে গেছে, তো ওকে তো সকালে এখন কিছু না কিছু খাবার দিতেই হবে। তো তাই তোমাদের দাদাভাই বাজার থেকে একটা ওটসের প্যাকেট এনেছে। তো ওটসের প্যাকেটটাকে আমি এখন গ্রাইন্ডারে করে গ্রাইন্ড করে নিয়েছি। মানে ওটসটা আগে কেমন ছিল, তো ওটা কিন্তু আমার বেটু ঠিকঠাকভাবে খেতে পারতো না। তো তাই আমি প্রথম একবার হালকা করে রান্না করেছিলাম, তো তখনের ওটসটা কিন্তু এই রকম ছিল। এইটাকে আমি একদম গুঁড়ো করে একদম ছোট ছোট সুজির দানার মতন করে নিয়েছি। তো ওইটা রান্না করতে কিন্তু এখন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, আর আমার বেটু কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেয়।
দেখো ঝপাং।
হাতটা মুড়ে আছে, ভাত খাও না।
ছেলেকে খাওয়ার খাওয়ানোর পর্ব এবারে শেষ। আর এখন হচ্ছে আমি আজকে বানাবো পকোড়ি, আর এখানে হিংচার পকোড়ি বানাবো। তার জন্য পুকুর পাড় থেকে হিংচা তুলে নিয়ে এসে হিংচাগুলোকে ছোট ছোট করে কেটে বেসন দিয়ে এখন মাখানো চলছে, তো ছাঁকা হবে। আজকে যেহেতু সবাই বাড়িতে আছে, আর তাই ভাবলাম একটু পকোড়ি ভেজে সবাইকে দেওয়া যাক। আর তো এখন যেহেতু সকাল এই সাড়ে আটটা বা নটা মতো বাজছে, তাই ভাবলাম পকোড়ি দিয়ে সবাই না হয় মুড়ি খাবে। তো ওখানে পকোড়ি ভাজতে ভাজতে ছেলের ঘুম পেয়ে যায়, ছেলেকে এসে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দিদিভাইরা এখনও পকোড়ি ভাজছে, তো আমি চলে এসেছি রুমে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন চলে যাব ওর যত সব এখানে হিসু করা, পটি করা, কাঁথা কাপড় আছে, জামা প্যান্ট সব এখন এগুলোকে ভালো করে ধুয়ে রোদ্দুরে শুকনো করতে দিতে হবে। আর সকাল থেকে তো একদম খুব সুন্দরভাবে রোদ্দুর দিয়েছে, তাই ভাবলাম দেরি করব না, কারণ আমার হাতে একদম অল্প সময় থাকে। আমার বেটু কিন্তু আমাকে একদম কিছুক্ষণের জন্য সময় দেয় যে এইটুকু সময়ের মধ্যে আমাকে ঝটপট আমার কাজগুলো গোছাতে হবে। তাই আমি একদমই সময় পাই না সংসারের কাজ করার, কারণ ছেলের দু একটা কাজ করতে করতেই আবার ও উঠে পড়ে, আবার ওর কাছে ছুটে গিয়ে আমাকে ওকে কোলে তুলে খাইয়ে দাইয়ে ভোলাতে হয়। তো এইভাবেই চলছে। তো এখন ঘুমাচ্ছে, তাই ভাবলাম ঝটপট করে ওর জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে রেখে দিই। আর প্রত্যেক দিনে ওর প্রায় চার পাঁচটা করে জামা কাপড় তো হয়ে যায়। আর যদি প্যান্ট বলো, প্যান্ট তো অজস্র, সব প্যান্টগুলোই আমাকে ওকে পরিয়ে দিতে হয়, কারণ ও বারে বারে হিসু করে। জামা কাপড় সব কাচা হয়ে গেছে, আর কাচার সাথে সাথে আমি স্নানটাও করে নিয়েছি। প্রত্যেক দিন ছেলে ঘুমিয়ে গেলে আগে আমি ছেলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিই, তো তারপরে আমি নিজে স্নান করে নিই আর সময় থাকলে। আর কোনো কোনো দিন তো জামা কাপড় কাচতে কাচতেই ও কান্না করে ওঠে, আবার দৌড়ে যায়। তো আজকে ঠিকঠাকভাবেই ঘুমোচ্ছে, ততক্ষণে আমি স্নান করে আর ওর সব জামা কাপড়গুলো রোদ্দুরে শুকনো করার জন্য এখানে রোদ্দুরে দিয়ে দিলাম। ও মোটামুটি ঘুমিয়ে আছে যতক্ষণ ততক্ষণ খুবই ভালো। আর একবার ঘুমটা ভাঙলেই ও কিন্তু আমাকে দেখতে চায়। যদি ওর পাশে কেউ বসে থাকে চারপাশে, তো ঘুমিয়ে উঠে যদি কাউকে দেখতে পায় তাহলে ঠিক আছে, যদি কাউকে না দেখতে পায় তখন কিন্তু ও খুব কান্নাকাটি করে। আর কান্নাকাটিটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না ও আমাকে দেখতে পাচ্ছে। তাই আমি একদম ঝটপট আমার নিজের কাজগুলো গুছিয়ে ফেলি।
হুম, আমি বলে দিচ্ছি, নিয়ে চলে আসবে না, এটা রাখতে দিত।
এই যে এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় নটা চল্লিশ পঁয়তাল্লিশ মতো বাজে, আর আমাদের রান্নাবান্না এখন সকাল থেকেই হয়ে যাচ্ছে। আর আমি এখানে এসে একটু জাল দিয়ে দিচ্ছি, রান্নাটা করে নিচ্ছি, কারণ রোদ্দুর উঠে যাচ্ছে তো। আর এতজনের রান্না একটু তাড়াতাড়ি না করলে, একটু বেলা করে চাপালে কিন্তু দুটো আড়াইটা মতো বেজে যায়। তাই রোজ এরকম সকাল সকাল রান্না বান্না করে নেওয়ার চেষ্টা করি। কোনো কোনো দিন দেরি হয়ে যায়, আর যেদিন দেরি হয় সেদিন কিন্তু একদম দুটা বেজে যায় রান্না হতে। তাই রান্নাবান্নার কাজটা আগেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করি প্রত্যেক দিনই। আজকে কিন্তু আমের চাটনি হবে। মোটামুটি যতদিন থেকে গাছে আম এসেছে আমাদের বাড়িতে কম বেশি প্রায় আমের চাটনি রোজ হয়। আর আমগুলো একদম রোদ্দুরে পেকে গেছে, তাই আমের চাটনি হবে, তার সাথে সাথে একটা সবজির তরকারি হবে। যেহেতু সবজি সবজি বাড়িতে আছেই তাই।
আর এখন দিদিভাইরা একটু রান্না করবে। আর ছেলে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ওর কান্নার আওয়াজ পেয়ে আমি একদম ছুটতে এসেছি। আর ওকে দেখো বিছানা ছেড়ে দিয়ে একদম চলে এসেছে। এক যতদিন থেকে ও হামাগুড়ি দিতে পারছে ততদিন থেকেই একদম ঘুম ভাঙলে বিছানা বিছানা থেকে মশারিটাকে ছুঁড়ে দিয়ে একদম বাইরের দিকে কিন্তু কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে। আর আমি যত কাজ করি ওর কান্নার আওয়াজ পেলে তখন আমি ছুটতে আসি ওর কাছে। আর এখনও দেখো ও যত আমার দিকে আসছিলো আমি কিন্তু পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছিলাম, তো ও ততই কান্নাকাটি করছিল। তো এখন যেহেতু দশটা সাড়ে দশটার মতো বাজে, তো ও ঘুম থেকে উঠলো, তাই ভাবলাম একটু ওকে জল খাওয়াই। সকালে তো ও খাবার খেয়েছেই, তাই ভাবলাম একটু জল খাইয়ে দিই। আর ওকে এখন আমি মিশ্রির জলটা দেবো। আর জলটা না একটু উষ্ণ উষ্ণ গরম ছিল, ওকে তো এখন আমি জলটা ফুটিয়ে খাওয়াই। আর জলটা আমি ফ্ল্যাক্সের মধ্যে রাখি, কারণ গরম জল কোনো বোতলের মধ্যে রাখাটা ঠিক হবে না মনে করি। তো মিশ্রি জল খাওয়ানোর পরে ওকে নিয়ে একটু বসে খেলা করাচ্ছিলাম। তো এখন প্রায় বারোটা বাজতে কিছুক্ষণ বাকি আছে, তাই ভাবলাম স্নানটা করিয়ে দেই। আর ওকে কিন্তু আমি প্রত্যেক দিনই বারোটার আগে স্নান করিয়ে দিই। তো আমাদের এদিকে বলে যে ছোটো বাচ্চাকে নাকি বারোটার পরে স্নান করাতে নেই, তাই ওকে আমি প্রত্যেক দিন এই এগারোটা চল্লিশ বা এগারোটা তিরিশ বা এগারোটা পঁয়তাল্লিশ এরকম বাজলেই আমি স্নানটা করাই, কারণ এখন গরম পড়ে গেছে, আর একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দিলে আবার সেই ঘেমে যায়। আর ওকে স্নান করানোর পর ও কিন্তু অনেকটা হালকা ফিল করে, তার জন্য খাইয়ে দেওয়ার পরেই একদম সুন্দর একদম দু এক ঘন্টা টানা ঘুম দেয়। তো স্নান করানোর পরে একদম দেরি না করে চলে এসেছি রান্নাঘরে। আর ওকে আজকে দেব ভাত, ডাল, আলু আর হচ্ছে ডিম। তো আজকে ওকে ডিম দেবো, তাই আর অন্য কিছু রান্না করিনি, একটু ডাল করেছি। তো সব কিছু একসাথে মাখিয়ে ওকে খাইয়ে দেবো। প্রত্যেক দিন ওর খাবারটা কিন্তু আমি আগে মাখিয়ে ভালো করে ম্যাশ করে তারপরে ওকে নিয়ে এসে বসি।
আমি কিন্তু ওকে প্রত্যেক দিন ডিম দেই না, ওকে দু একদিন ছাড়া ছাড়াই ডিম দেই, আর না হলে অন্যান্য দিনগুলোতে এই মাছ, শাকসবজি এইভাবেই ওকে খাওয়াই। এখন থেকে যদি ভাত খাওয়াটা না প্র্যাকটিস করানো হয় বা না হলে অভ্যাসটা ও খারাপ হয়ে যাবে। তো ও তখন একটু বড় হয়ে গেলে ভাতটা খেতে চাইবে না, কারণ আমাদের যেহেতু সবসময়ই ভাতটা খেতে হয়, মানে একটু বড় হয়ে গেলেই ওকে ভাত খেয়েই থাকতে হবে, তাই ওকে আমি ভাতটা খাওয়ানো এখন থেকেই শুরু করে দিয়েছি। তো দেখলে খাইয়ে দেওয়ার পরে ও কিন্তু ঘুমিয়ে গেল। এইভাবেই কিন্তু ওর সকাল থেকে দুপুর পর্যন্ত কাটে, মানে ওকে খাইয়ে স্নান টান করে দেওয়ার পর খাইয়ে দেওয়ার পর ঘুমিয়ে গেল। তো এবারে আমি অনেকটা নিশ্চিন্ত। সেই সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে ওকে সারাটা দিন দুপুর পর্যন্ত আমি ভালোভাবে দেখাশোনা করে খাইয়ে দাইয়ে ঘুম করিয়ে দিলাম। তো এখন আমার দু একটা কাজ আছে, সেগুলো আমি করে নেব। তো হঠাৎই রোদ্দুর ছিল, রোদ্দুর থাকতে থাকতে হঠাৎই এত পরিমাণে বাতাস দিচ্ছিল মানে মনে হচ্ছিলো যে এইমাত্রই বৃষ্টিটা নেমে আসবে, মানে এত বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে। আর এত বাতাস দিচ্ছিলো। আমি খাওয়া দাওয়া করে এখানে বাসন কয়েকটা মাজতে আসছিলাম, মানে কড়াই আর হাঁড়ি এই দুটো মাজবো বলে পুকুর পাড়ে একটু এসছিলাম। তো এত বাতাস, আর আর পুকুর পাড়েতে একদম বসাই যাচ্ছে না। দুটো বাসন মেজে ধুয়ে নিয়েছি। প্রত্যেক দিন কিন্তু ছেলেকে এইভাবে খাইয়ে দিলেই ঘুমিয়ে পড়ে, আর টানা একদম দু এক ঘন্টা ঘুম নেওয়ার পরে আবার সে তিনটে সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠবে। তো ততক্ষণে আমি এখানে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, তো দুজনেরই খাওয়া হয়ে গেছে। আর বাসন কুসনগুলো মেজে ধুয়ে একটু গিয়ে বিশ্রাম নেব। তো এখন তিনটে সাড়ে তিনটা মতো বাজে, ছেলে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে দুটো পঁয়তাল্লিশ নাগাদ। তো ওঠার পরে ওর বাবার কাছে একটু আছে, মানে ওর বাবাই ওকে এখন দেখাশোনা করছে। তো ততক্ষণে আমি ওর দু মানে এখনের খাবারটা রেডি করছি। তো সন্ধে তো আবার একটা খাবার আছে, তো এখন যেহেতু ঘুম থেকে উঠেছে তো এখন ওকে একটু আপেলের একটা পিউরি করে খাওয়াবো। প্রত্যেক দিন ওকে আমি একটা না একটা ফল দেওয়ার চেষ্টা করি, যখন যে ফলটা আমার কাছে থাকে তো আমি তখন ওই ফলটা ওকে দেই। আজকে আপেল ছিল তাই আপেলের একটু পিউরি বানিয়েছি, আর এখন ওটা ঠান্ডা করতে দিচ্ছি। প্রত্যেক দিন যদি দুপুরে ভাত খাওয়ার পরে বাচ্চাকে একটা করে ফল দেওয়া যায় দু এক ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু অনেকটা ভালো বাচ্চার স্বাস্থ্যের জন্য। তো আজকে আপেলের পিউরিটা বানিয়েছি, এখন তিনটে সাড়ে তিনটে মতো বাজে, খাইয়ে দিলাম। তো খাওয়া দাওয়ার পর ওকে একটু রেডি করে নিয়ে যাব মাঠের দিকে ঘুরতে। অনেকক্ষণ হলো ও ঘরের মধ্যেই আছে, তো ওকে ঘরের মধ্যে নিয়ে রাখতে রাখতে আমি তো একদম বোরিং হয়ে যাই, কারণ সারা দিন আমার ছেলের সাথে সময়টা কাটে। আর ও এত পরিমাণে দুষ্টু যে ওর জায়গায় যদি অন্য কোনো বাচ্চা থাকতো তাহলে আমি মনে হয় পাঁচ ছটা বাচ্চাকে এমনিই সামলে নিতাম। ওকে সামলানো যা, ওর থেকে ছোট যারা ওদের মতন পাঁচটাকে সামলানো একই ব্যাপার।
ও এত পরিমাণে দুষ্টুমি করে, ওকে সামলাতে গিয়ে আমি তো পাগলই হয়ে যাচ্ছি।
বেটু।
তো ছেলেকে নিয়ে একটু হাঁটতে হাঁটতে মাঠের দিকে এসেছি, আর মাঠে এসে দেখছি এখানে সব বাচ্চারা খেলাধুলা করছে আর বড়রাও খেলছে। আমি আমার ছেলেকে এখানে ছেড়ে দিয়েছি, ছেলে কিন্তু হামাগুড়ি দিয়ে দিয়ে খেলা করছে আর বসেও আছে।
ভয় পাইছে।
তো ও এসে এইভাবে করতে ও কিন্তু কান্নাকাটি করছিল অনেকক্ষণ, আর প্রচুর কান্নাকাটি করার পরে ও ওর বাবার কাছে চলে যায়।
দাও এটা দাও, ভাইকে ডাকি দাও, এটা দিয়ে।
তো আমরা এখানে কিছুক্ষণ থাকবো।
বেটু বেটু।
মাঠে যাওয়ার আগে সাবুটা ভিজিয়ে দিয়ে গেছিলাম, তো এসে দেখি সাবুটা একদম ভিজে গেছিলো। আর সাবুও রান্না করলাম, এসে রান্না করেছি। আর এটা এখন আমি সন্ধেবেলায় ওকে দেবো, মানে যতক্ষণ ও জেগে থাকবে ততক্ষণ এইটা খাবে, মানে আটটা পর্যন্ত। তো রাত্রে আর তেমন কিছু খাবার ওকে দেই না, এই হালকা পাতলা সাবুটাই দিচ্ছি। তো আজকের আমার ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। Tata, bye bye.